হাই শুভ, কোথায় যাচ্ছ?
সারপ্রাইজ।
ওকে, আর তোমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে একদম।
ওর ঘুমটা হয়নি সকালে ভালো।
তো এখানে দেখতে পাচ্ছি যে তোমার কাঁঠাল আরো অনেক রকমের ফল ফুলুরি আছে। কি কি কিনেছো?
আম কিনেছি, কলা কিনেছি, কাঁঠাল কিনেছি, কালো জাম কিনেছি, মিষ্টি কিনেছি অনেক রকমের।
হুম হুম, আচ্ছা, তো সারপ্রাইজ, কোথায় যাচ্ছ সেটা বলবে না? প্রচন্ড আঁকা বাঁকা পথ। আমরা লাস্ট দেড় ঘন্টা ধরে, দেড় ঘন্টার ওপর গাড়িতে ট্রাভেল করছি এখন। ফুলু তো ঘুমিয়ে পড়েছে, আর আমারও হালাত খারাপ হয়ে গেছে একদম, অবস্থা একদম শেষ, মনে হচ্ছে পাহাড়ে উঠছি এরকম, এদিক ওদিক এদিক ওদিক। তো এখন প্রায় চলেই এসছি, আর 5-10 মিনিটের ব্যাপার, তো পৌঁছে দেখাচ্ছি। এই দোকান তারামা মিষ্টান্ন ভান্ডার, এই দোকানের সিঙ্গারা খুব ভালো খেতে জানো। শীতকালে শীতকালে ফুলকপি দিয়ে সিঙ্গারা বানায়, ফুলকপি বাদাম তারপরে কড়াইশুঁটি দিয়ে সিঙ্গারা বানায়।
নো নো সিঙ্গারা।
আর সিঙ্গারার নাম শুনি, আমার সিঙ্গারার নাম শুনলে আমার আর শুভর দুজনেরই পেট ফুলে ওঠে। মানে আমি তো খাই না, শুভ তবুও খায়, আমি খাই না, একদমই খাই না। I just hate singara. শুভ, তোমার গরম লাগছে? হ্যাঁ হ্যাঁ,
একটু গরম লাগছে, একটু গরম লাগছে।
তো
না না, এসি চালাতে হবে না।
তোমার সারপ্রাইজটা তোমার তো কেমন হলো বলো?
সারপ্রাইজ! পোকাকে দেখাও।
Can you guess the place where we are?
আমার জীবন রে
আমরা কোথায় আছি কেউ গেস করতে পারছো বলো তো?
কোদ্দা।
দাঁড়াও, এখানে এখানে দোকানের পোস্টার আছে, সেটা দেখলেই লোকে বুঝে যাবে কোথায় এসেছি। শুভ, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
আর তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাদেরকে বলো?
আমি নিয়ে যাচ্ছি surprise.
এটাও Surprise.
Yes, pick up location. আমরা আজকে সারপ্রাইজে যাচ্ছি। আমরা
আমরা আজকে সারপ্রাইজ এসেছি।
সারপ্রাইজে এসেছি। আমরা সারপ্রাইজ খাওয়া দাওয়া করব। আমরা তারপরে
তুমি তোমার শ্বশুর বাড়িতে এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছো। আর বলো, আর বলো, তুমি তোমার শ্বশুর বাড়ি খড়দায় এসে খড়দার কি কি করতে চাও?
আমাকে ডিস্টার্ব করছে সারপ্রাইজ।
ধর আগে ফোন ধরো। তুমি এরকম ঝগড়া করছো কেন বলো? তুমি এরকম রেগে গেছো কেন? গাড়ি পাচ্ছ না? হ্যাঁ
কেন এগুলো বলার দরকার আছে কি?
হ্যাঁ, বলার দরকার আছে।
না, আমি এগুলো বলবো না। এগুলো
গাড়ি পাচ্ছ না, গ্রামে এসেছো।
তুমি এখানে কি করবে শুভ? শুভ কি এখানে তুমি তোমার শ্বশুর বাড়ি খড়দা এসে কি খাবে?
হ্যাঁ,
কি খাবে
I don't know.
তুমি? আর রাস্তায় আসতে বলেছো, আস্তে আস্তে বলেছো এখানে প্রচুর খাবার দাবারের দোকান আছে, তো তুমি কি খাবার প্ল্যান করে এসছো বলো? হ্যাঁ,
আমি তো সেরকম খাওয়া দাওয়া করি না
ওলে বাবালে, সবাই জানে, আমাদের যারা ভিউয়ার্স সবাই জানে আমরা খাওয়া দাওয়া করি না, আমরা প্রচন্ড স্বাস্থ্য সচেতন মানুষজন।
আমি। হুম
সো now you সে যে কি খাবো। তো আমরা এখন একটুখানি আমাদের নিয়মটা ভঙ্গ করব, তো আমরা ডায়েট করছিলাম, সেখান থেকে বেরোবো, তাহলে প্রচন্ড স্বাস্থ্য সচেতন, তাহলে আমরা কি খাবো?
হুম হুম। আমরা খাবো হচ্ছে chicken Caesar salad and a little kind of cold cuts and a little fruit juice and cucumber, diced cucumber with sprinkle of salt.
Oh my God, okay, এগুলো তুমি খাবে?
এইসব খাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সবাইকে দেখাবো আসলে কি আমরা chicken Caesar salad, cold cuts, fresh juice and fruits and veggies এগুলো কি খাবো? দেখতে থাকো। আমরা চলে এসেছি abs madhyam gram, অনেকটা পথ, খড়দা থেকে অনেকটা দূর, এতটা আমরা ভাবতে পারিনি। তো এখন এখানে এলাম আর রাস্তায় দেখলাম প্রচুর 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 বিরিয়ানির দোকান রাস্তায় দেখেছি। রাস্তায় আস্তে আস্তে এখানে মানুষজন বুঝতে পারলাম যে প্রচুর বিরিয়ানি খায়। এখানে ঢুকবো, চলো ঢোকা যাক। চলো মানি। আর ফুল এরকম কার্টুনের মতন সেজেছে। হেই ফুলু, ফুলু ক্যাট, এই হলো তোমার সারপ্রাইজ শুভ। হ্যাঁ,
সারপ্রাইজ।
ওয়াও বাবা, এটা ক্রোকোডাইল, ক্রোকোডাইল, ও বাবা।
ঠিক আছে,
চলে এসছি আমরা abs madhyamgram.
টেবিল খালি নেই এখন।
আমাদের আজকে শুরু হচ্ছে ফুচকা দিয়ে, মানে ফুচকা দিয়েছে আমাদেরকে। ফুচকাটা আগে দেখি,
মা কর্ন ভালোবাসে, খাও। স্পুন নিয়ে নাও মা, স্পুন আছে।
ফুচকা আছে।
জল নাও, হ্যাঁ জল নাও, চামচ দিয়ে নিয়ে নাও,
এটা আমার খুব ফেভারিট, এই জিনিসটা আমার ভীষণ ফেভারিট।
লাগলে দেবে।
ভালো খেতে।
ও এটা খুব ভালো খায়
ও আগে জল খাবে।
ভাই।
প্রন আছে না?
এখানে চলে এসছে আমাদের ফিশ অ্যান্ড চিকেন, তবে এখন আমরা খাচ্ছি কর্ন, বেশি পেট ভরানো যাবে না।
তুই খা না তোর মতন,
মা একটু এটা খাবি? প্রন খাবি?
করো না খাবে। যখনই ও পছন্দ হয় না কিছু তখন
কেমন? Wow, yummy.
তুমি হাতে চলে এসছো
আমি এখন খাচ্ছি প্রনটা, এটা অত্যন্ত ভালো খেতে।
করে খাবি।
চলে এসছে এবার মেন কোর্স। মেন কোর্সে আমি খাচ্ছি এখানে বাসন্তী পোলাও আছে, এখানে ভাত আর আম ডাল নিয়েছি, এখানে মাটন, এটা চিকেন, এটা পনির একটা অল্প ছোট্ট করে নিয়েছি, আর এখানে দিয়ে গেছে শিক কাবাব। তুমি কি নিয়েছো দেখা?
আমার তো সব খেতে ভালো।
শুভ তো রাইস ফাইস খাচ্ছে না, শুভ খাচ্ছে হলো চিলি চিকেন। তুমি ওখানে চিলি চিকেন, ওটা সাইডে কি নিয়েছো? রসুন ভাজা, বার্নড গার্লিক।
কোনটা এইটা? বান গার্লিক
খাবার আর খেতে পারছি না।
এত খাবার খেতে পারছে না।
অ্যান্ড আমপান্না
অ্যান্ড আমপান্না। এখানে ব্লু লাগুন আছে, এখানে ভার্জিন মোহিতো আছে, অ্যান্ড ইয়েস, আর এখানে আমি নিয়েছি কিমা পাও।
পাও ভাজি।
এখানে রাখো, এই সাইডে রাখো।
ভালো
বেরোতে কিমাটা খেয়ে নেবো,
পাও দুটো শক্ত।
কিমাটা খেয়ে নেবো।
কেমন লাগছে?
<laughs>